গুড মর্নিং সকল বন্ধুরা, সবাই কেমন আছো জানায়ও। Rinki Rannaghar সবাইকে স্বাগত। দেখো, আজকে একদম নিয়ে নিছি মাছের মাথা। আর শীতের দিনের যেই স্পেশাল, না রানলে না হইব। এই দেখো মাছের ডাল, আমি রাত্রে মাছের ডালটি ভাইজা জলে ভিজাই রাখছি, তাহলে সিদ্ধটা সুন্দর ভালো তাড়াতাড়ি হয়ে যাবো গা। মাছের ডাল দিয়া দেখো, বড়রে কইছি বড় দেখে একটা মাথা আনতো, এই যে দেখো বিরাট বড় এক মাথা লই এসে, এটা দিয়ে আজকে মাছ ডাল করুম। চলো দুর্দান্ত টেস্টি একটা রান্না শুরু করি। চলো প্রেসার কুকারে প্রথম ডালটা সিদ্ধ করে নিমু, বসাই দিতে আছি। একটু লবণ আর হলুদ দিয়া চার পাঁচটা সিটি দিমু, কারণ মাছ ডাল সিদ্ধ হইতে একটু সময় লাগে। আর ভিজাই রাখছি যেহেতু এত লাগতো না, তবু চার পাঁচটা সিটি দিয়া দেখে নিমু। চলো, এই যে হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিছি, সিটির লেগা দিয়ে দিমু। আর এখানে চলো মাছটা মাথাটা লবণ হলুদ দিয়ে ভাইজা নি। এই দাও ডাল সিদ্ধ করে নিছি একদম ভালোভাবে। আর এদিকে মাছের মাথাটাও ভাইজা নিছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন আর কাঁচা লঙ্কা। চলো এখানে মাথা ভাজছি, ভাজা সেরে এই তেলটার মধ্যে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিছি একদম বেশি করে। ওখানে পেঁয়াজ কুচি দিমু, দিয়ে একদম লাল করে ভাজা নেবো। পেঁয়াজ একটু বেশি করে দিও, পেঁয়াজ রসুনটা। চলো, আর কাঁচা লঙ্কা রসুনটা চলো একটা পুরা বাটতাম না, হালকা আদা একটু বাইটটা নেব। চলো ব্রাউন করে সেটা পেঁয়াজটা ভাজা নিছি। এখন রসুন আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো। আর একটা রসুন কুচি করে রাখছিলাম, আর এই টমেটো এটাও দিয়ে দিচ্ছি, একটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটা কষাই নিব যতক্ষণ পর্যন্ত একদম তেল না ছাড়ে, এইভাবে কষাই নিব অনেকক্ষণ ধরে। দেখো মশলাটা একদম ভালোভাবে কষাই নিয়েছি। এখন মাথাটা যে বেঁচে রাখছিলাম, মাছের, কাতলা মাছের মাথা একদম ফ্রেশ নিও, তাহলে ডালটা খুব সুন্দর হয়। তো ডালের থেকে মাথা বেশি হয়ে যায়, দিয়ে দেবো, রাখতাম না, কালকে বৃহস্পতিবার আমরা নিরামিষ, তার লাইগা দিয়ে দিলাম বেশি মাথাটা, হইলে ভালোই লাগবে খাইতে।
দেখো সুন্দর করে মশলা মাথাটা ভালোভাবে ভাইজা একদম কষাই নিছি। ডাইলটাও একদম সিদ্ধ করে নিছি, একদম রেডি। এখন ফোড়ন দিয়া দিমু। একদম সিম্পল রান্না, কিন্তু শীতের দিনে খুব একটা দুর্দান্ত খাবার এটা। আমার তো ভীষণ ভালো লাগে। চলো এখন ডাইলটা দিয়ে দিই। যে ভালোভাবে মিশাইয়া 2-3 মিনিট ফুটাই নিমু। আর শীতের দিন ধনিয়া পাতা না দিলে তো হইতো না, রান্না সম্পূর্ণ হইতো না। চলো ধনিয়া পাতাটা কাইটা নিই। এই তো একদম ফুটাই নিছি 2-3 মিনিট। এখন এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। হং বং ছং রান্না রেডি। দুর্দান্ত একটা শীতের দিনের স্পেশাল খাবার, মাছের ডাল মাছের মাথা দিয়া। দুর্দান্ত একদম, অনুষ্ঠান বাড়িও ফেল হইয়া যাবো এমনভাবে রানবা। বেশি করে একটু পেঁয়াজ রসুন কষাইয়া ভাজা টাজা স্বাদ না হইয়া যাইব কই আবার। প্রপার সিদ্ধ হইলে, ভাজি হইলে আবার রান্না ভালো হইতো না কেরে, সবের রান্নাই ভালো হইব। এভাবে বানাইও, আশা করি সবার খুব ভালো লাগবে। চলো নামাই নেই। এই দেখো একদম রেডি মাছের ডাল মাছের মাথা দিয়ে এক সারি বানাইছি, বাস খাও জমায়া। আর পরের দিন বাসি খাইতে তো আরও টেস্টি এটা। কেমন লাগলো সবে প্লিজ জানাইও কমেন্ট কইরা। আর ভালো লাগলে please like comment share কইরা পাশে থাকো। Rinki Rannaghar এভাবে পাশে থাকা, সবাই ভালোবাসা দিও, সবার থেকে ভালোবাসা পাইতেছি, তার লেগে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো চলো, tata, bye bye.